বসেন কাকি।
এই নতুন বৌদি গোল্ডেন ব্লাউজ আছে?
না,
গোল্ডেন ব্লাউজ
ওই গোল্ডেন ব্লাউজ সব সাথে খাটে।
খাটে, হ্যাঁ, ওই তো যে কোনো শাড়ির সাথে না কাটলে। আপনার তো রেডিমেড কি ব্লাউজ ট্লাউজ আছে?
না, আগে ছিল, এখন আর উঠাই না।
ব্লাউজ নেই না? আশেপাশে ই আছে, বাজার টাজার আছে?
বাজার বেতাগার বাজার,
বেতাগার বাজার আছে।
সব ওই
কাকি হইলে দিদি কেমনে? না কাকি
মানে এক এক
আছে না,
তুলি দিয়ে কমাই দিতে বলে।
মুখে কিন্তু লাল একদম হালকা দিবেন, বেশি দিবেন না।
ব্লাশ বেশি দেওয়ার দরকার নেই।
খোপা না বেনি করবে?
করবে কালকে তো বেনি করে দুই সাইড দিয়ে ওইটা ঘুরাইয়া বাইনে দিছে, আর তারপরে গোলাপ ফুল আর ওই যে জিপসি যে এখন আপনি করে দেন, এমনি খোপা করে দেন।
এখন করে দেবো।
আমি
আর একটা মাঝে মাঝে থাকবে।
এই এক একজনের শাড়ির সাথে একটা ব্লাউজ ম্যাচ করে, ব্লাউজগুলো রাখলে আর কি।
দাঁড়া, ওই এই কোনায় কাজলটা একটু বেশি আনা টানা
কি হয়েছে?
ক্লিপটা মেরে দিলে হয়ে যায়।
ক্লিপটা কি উপরে
হচ্ছে না রে,
কপালে থাকবে সিঁদুর।
হ্যাঁ, আমি একটা পশম
ওই মারবে না,
ওই মধ্যে থাকবে না। এ এ এটা তো ওর কানে
জয়টা গেছে না, ওই জায়গা মাথায় করে রাখো।
ওটা পরে পরে ঠিক।
ওর ভিতর দিয়ে রাখি। আমি যখন বাড়িতে গেছি আদা বের করি।
আচ্ছা আচ্ছা, ওই যে দিদি কি করবে দেখো।
একবার সেটিং স্পেস দিছিলাম না?
হ্যাঁ দিছিলাম।
আমি তো মনে পড়ে দিছিলাম।
চলো এবার চলো, নাহলে তো যাবে না বাড়ি, থাকতে হবে।
আবার আসবো।
আবার আসবেন দিদি?
আচ্ছা, সমস্যা
আবার
ধন্যবাদ, আবার আসবেন।
আমার মেয়েদের নিয়ে আসবেন।
সমস্যা নেই, কোনো কাজে আসলে বিল্ডিং কাট আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কাছে কাট। এখানে এই করো। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায়।
এই দাদা, এদিকে দাঁড়ান।
হইছে?
লাস্টের কি সাদা এই
ওই নাক ওরকম দিতে হয়, নাহলে নাক খারাপ হয়ে যাবে।
আমার নাক এমনিতেই খারাপ।
ও আমার ওই মাছ মামি ধরবে,
কই মাছ মামি ধরবে।
এইবার মামির এই মাছ ধরাবো। তোমার
কাকা বেশি কাকা কাপড় লাগে আজ ওই তার উনা টুনা
হ্যাঁ এখন পাগলে গেলে তোমরা, পাগলে গেলে। একটু ওইসে ওইসে হাত মজবুত করে ধরো, সংসার মজবুত করে ধরো, কিন্তু ছেড়ে দাও দাদা। হইছে আর লাগতেছে না।
আটটা দাও।
এটি
কি মাছ?
ওর আসলের পরে তো ওর লগে ওই করে তিনটে।
তিনটে
কয়বার? দুইবার তো হবে না?
তিনবার।
তিনবার।
আর একটা তো নাও, তুমি ওই দুটো বুন্ডি ওই দুটো দিয়ে আবার ওর
দুটো কোয়ান ওটা তো একটা দেখতেছি।
তুমি বড় তো বড় তাই পাইছে নিবা।
না
না না, এটাও দিতে হবে নাকি?
না না, ও দিবে না।
বাঘ দেখলাম কার কিরম করো খাস মতো ওরম হবে তো।
এইটা
তো বিটা মানুষও তো বেশি খাবে, আর বিটি মানুষ দিয়ে তুই যা খাবে।
দুটো
দিয়ে দিয়ে ও যদি কম দে তাহলে আমাকে
পাচ্ছেন ওরা এসে নিমনি কইছে। আবার
আশি দাইছে
বড় বলে তোলা
ওইখান বার
আর মেশলে
জল গুল্লি দাও, মেশবে কি করে? জল গুল্লি ও নিয়ম আলো, জল গুল্লি দিয়ে ছেড়ে দিতে হবে।
এই জায়গা কি হইছে কাজ?
কতবার চেষ্টা করতেছে, কতবার।
তুমি তো জায়গায়
কতবার চেষ্টা করতেছে।
দাঁড়াও,
মেলবে না ইচ্ছার কথা নাকি?
ও জোড়া লেগে গেছে। বিপ্লব জামাই আইছে।
আমি কালকে মাথা ঠান্ডা করে
আস্তে উঠো, উঠে দিয়ে দাও।
নেমে গেছে,
বাতাস লাগছে তো দিলাম।
আর তুমি বলো তোমার পরিবারের দায়িত্ব নিলাম, না আর ফিরিয়ে দিবা না?
না, ও ও ধরে দেবে না। এবার মিতুদি ধরে।
আমাদের দিকে উপবাস করতে আমরা কি বিয়ের লোক নাকি? চলো।
হ্যাঁ বাবা, হাতে করতে হয় না, ছবি তুলবে না, টিভিতে দেখাবে না।
ভালো করে ভাই পোস্ট দেবেন না
বাবা।
এটি বেগুন ভাজা উঠে দিতে আর তোমার শুধু করবা না। নাও। আমি তো ভালো দিতে যাইনি, আমি আবার লাগছি। ও দুটোই খাসি একটা আগলা করে দেখা যাবে আর
একটা যায়।
এদিক তাকাবেন।
ফুল কই
বৌদি? হ্যাঁ, গুল্লি দিয়ে বাম হাতটা দাদার বুকের উপর রেখে হাসে দিয়ে এদিক তাকাবেন। বাম হাত বুকের উপর রাখেন, হ্যাঁ, এদিক তাকান, নড়বেন না। উনি খাওয়া দাওয়া করেনি তো। এদিক তাকান, এদিক তাকান।
কাজ কাম করলাম আমরা, ইয়ে করলাম, আমাকে তো কোনো ভিডিও আসলো না। আমাকে
কাকা ধরবে আমরা যদি ওই দিতেছি ওইসব ভিডিও না থাকে আনে বরেরও ফেরেট ভিডিও আলারও ফেরেট
ওই সমস্ত কোনো
ভিডিও ওই তাই তো করতেছি।
সেই বিখ্যাত এসে গোশ।
হ্যাঁ ভাই গোশ দে আর ওই ভিডিও হয়ে যাক।
বিখ্যাত গোশ না? দেন দেন।
স্টাইল দিতে।
ও স্টাইল দিতে। দে হাত সরাও।
ও হাত সরাবো আমি?
এর মধ্যে লাইট গেছে।
দাদাকে কি লাগবে আর?
হ্যাঁ আমি ভালো আছি।
ওনার কি শেষ খাওয়া?
প্রায়। চাটনি রয়েছে, চাটনি রয়েছে।
চাটনি
চাটনি।
ক্যামেরাম্যান এরকমই বিয়ের আসর দিয়ে মাই তুলতে লই যায়।
অপমান করি।
আরে বিয়ে করাবে কি? তাই ছবি
এদিক এদিক।
এটা কবে থাকবে না থাকবে এর ভিতর থেকে যাবে সব।
ভিডিও করতেছে, ভিডিও দিক তাকা তাক। আমাকে উঠেছে কালকে গামছা ড্যান্স দিছি, লুঙ্গি ড্যান্স দিছি, সব উঠেছে। যে হ্যাঁ দেহা বানছে দেহা আনে।
এই যে দুজনের এদিক তাকান।
হ্যাঁ ঠিক আছে, আমি এই বৌমাকে সাথে তুই তো বললাম না, হ্যাঁ হলো না, হয়েছে আর দেরি করতে।
দেন গেল দেন, আস্তে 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 আস্তে। হুম হুম দেন দেন, ধরে রাখেন। হুম দাদা কামড় দিয়ে এদিক তাকান।